আমরা এখন আমাদের বাংলাদেশে প্রায় বিদ্যুৎ সংযোগ পৌঁছে গেছে প্রায় অঞ্চলে। আমরা এখন বিদ্যুৎ নির্ভরশীল, আমরা সকল কাজে এখন বিদ্যুৎ লাগে, আমাদের সকল কাজে আমরা বিদ্যুৎ ব্যবহার করি। কিন্তু এই অবস্থায় এক তো আমাদের প্রত্যেকটা কাজে বিদ্যুৎ লাগে, তার মধ্যে আবার গরম, প্রচুর পরিমাণে গরম, এর মধ্যে দিয়ে যদি চার দিন পর্যন্ত কারেন্ট না থাকে, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে, তো মানুষের কি অবস্থা হবে? আর এলাকার মেম্বার, এলাকার চেয়ারম্যান, চৌকিদার, এদের কাজ কি? আমি তো কিছু বুঝতে পারতেছি না, এদের কাজ কি? গাছের মধ্যে গাছের ঠাল পড়ে গেছে তারের উপরে, পিলারের উপরে, আজকে চার দিন পর্যন্ত সময় লাগে। আসলে প্রচুর পরিমাণ গরম, তার মধ্যে দিয়ে আজকে প্রায় চার দিন ধরে কারেন্ট নাই। বিশেষ করে ঝালকাঠি, ঝালকাঠি জেলার মধ্যে আজকে চার দিন ধরে কারেন্ট সম্পূর্ণ বিচ্ছিন্ন। দেখেন আসলে কারেন্ট যায় গত সোমবার, গত সোমবার কারেন্ট গত সোমবার কারেন্ট যাওয়ার পরে আজকে আজকে বৃহস্পতিবার এই পর্যন্ত ঝালকাঠি জেলায় কোনো কারেন্ট এই পর্যন্ত বিদ্যুৎ সংযোগ আসে নাই। আমাদের সন্দ্বীপে আসছে গতকাল থেকে, তবে এ আসে যায় আসে যায়, থাকে, ঝিলিক মেরে চলে যায়, আবার এই অবস্থা কারেন্টের। দ্বিতীয় আরো যে এই যে কয়েকদিন যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কার থেকে কিরকম লাগছে আমি জানি না, তবে আমার কাছে আমি বৃষ্টিতে এবার এই বৃষ্টিতে আমি ভিজেছিলাম, এই বৃষ্টিতে ভিজার পরও আমার কাছে আলহামদুলিল্লাহ তেমন কোনো আমি ঠান্ডা বা অনুভব করিনি। মানে মূল কথা আমি এটাই বুঝে বোঝাতে চাচ্ছি, যে পরিমাণ গরম, বৃষ্টি হওয়ার পরও যে পরিমাণ তাপ, দেখেন বৃষ্টি হওয়ার পরে কিন্তু এর পরের দিন সোমবারে অর্থাৎ মঙ্গলবারে যেদিন আশঙ্কা ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কা মোটামুটি কমে গেছে মঙ্গলবার থেকে, ওই দিন থেকে আর তেমন বৃষ্টি অর্থাৎ বৃষ্টিও তেমন ছিল না, কিছু ছিল, হালকা হালকা বৃষ্টি ছিল, তবে রৌদ্র ছিল না তেমন। কিন্তু এমন ভাব, এমন তাপ ছিল, মানে গরমের এমন তাপ যেটা সীমাহীন। তার মধ্যে দিয়ে সোমবারে ঘূর্ণিঝড় এই রেমালের কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, একদম পুরো বাংলাদেশেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কিছু কিছু জেলায় কিছু কিছু উপজেলা আসছে, কিন্তু ঝালকাঠি জেলার মধ্যে পর্যন্ত বিদ্যুৎ সংযোগ পৌঁছে নাই। এখনো শুধু ঝালকাঠি জেলা না, আমাদের সন্দ্বীপে অনেক জায়গায় এখনো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। কি কারণ? কারণ হচ্ছে যে ফিলার পড়ে গেছে, বিদ্যুতের ফিলার পড়ে গেছে, তার ছিঁড়ে গেছে, গাছ পড়ে গেছে বিদ্যুতের উপর, তারের উপর, এই অবস্থা। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আজকে চার দিন ধরে আজকে চার দিন ধরে যদি এই বিদ্যুৎ বিচ্ছিন্নহীন অবস্থায় থাকা থাকে, দেখেন একটা কথা আমি এটা একটা কথা আপনাকে আপনাদেরকে বলতেছি, সেটা হলো আমরা এখন আমাদের বাংলাদেশে প্রায় বিদ্যুৎ সংযোগ পৌঁছে গেছে প্রায় অঞ্চলে। আমরা এখন বিদ্যুৎ নির্ভরশীল, আমরা সকল কাজে এখন বিদ্যুৎ লাগে, আমাদের সকল কাজে আমরা বিদ্যুৎ ব্যবহার করি। কিন্তু এই অবস্থায় এক তো আমাদের প্রত্যেকটা কাজে বিদ্যুৎ লাগে, তার মধ্যে আবার গরম, প্রচুর পরিমাণে গরম, এর মধ্যে দিয়ে যদি চার দিন পর্যন্ত কারেন্ট না থাকে, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে, তো মানুষের কি অবস্থা হবে? আর এলাকার মেম্বার, এলাকার চেয়ারম্যান, চৌকিদার, এদের কাজ কি? আমি তো কিছু বুঝতে পারতেছি না, এদের কাজ কি? গাছের মধ্যে গাছের ঠাল পড়ে গেছে তারের উপরে, পিলারের উপরে, আজকে চার দিন পর্যন্ত সময় লাগে। আপনাদের কি মনে হয় আজকে চার দিন পর্যন্ত এই গাছের ঠাল ডালপালাগুলো ঠিক করতে, তারপরে তার ছিঁড়ে গেছে তারগুলো ঠিক করতে কি আজকে এতদিন সময় লাগার কথা আসলে? আপনারা কি বলেন? চেয়ারম্যান মেম্বার এদের কাজ কি? চেয়ারম্যান মেম্বারে যদি একটু উদ্যোগ নিয়ে, প্রত্যেকটা ইউনিয়নে যদি উদ্যোগ নিয়ে কোথায় কি হয়েছে, কোথায় কি সমস্যা হয়েছে, একটু যদি এই সমস্যাগুলো একটু তাড়াতাড়ি ঠিক করে দেয়, হয়ে শেষ হয়ে যায়। বাকিটা আপনাদের মতামত, আপনারা একটু জানান যে আসলে চেয়ারম্যান মেম্বারের কাজ কি? এই যে এখন দুর্যোগ পরিস্থিতি, এই যে মানে ভয়াবহ একটা অবস্থা গেছে, তারপরে তার মধ্য দিয়ে এখন আর আরো বিদ্যুৎ সংযোগ নেই, বিচ্ছিন্নহীন আজকে চার দিন পর্যন্ত। তো এই অবস্থা মানুষ কি করবে? মানুষ প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিদ্যুৎ লাগে, তার মধ্যে প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। এমনকি প্রায় মানুষ এই বিদ্যুতের কারণে, অর্থাৎ সরকারি বিদ্যুতের কারণে, এই বিদ্যুতের কারণে কিন্তু তাদের ঘরে কি নেই, সৌর বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ নেই নেই কিন্তু তার মধ্যে যদি চার দিন পর্যন্ত বিদ্যুৎ সংযোগ না থাকে, তার কি অবস্থা হবে? আমার একটা প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম যে আসলে চেয়ারম্যান মেম্বারদের কাজ কি, এরা কি করে?